ছাত্রলীগ থেকে জুলাই আন্দোলনের ফার্স্ট ম্যান কে এই জাকসু ভিপি জিতু? Jahangirnagar University কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে জয়লাভ করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু। জাকসু ভিপি পদে জয়লাভের পর থেকে আলোচনায় এখন জিতু। আব্দুর রশিদ জিতু তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের ৪৭তম ব্যাচের শিক্ষার্থী। একসময় বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সদস্য ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় পদত্যাগ করেন তিনি। এরপর ১ জুলাই থেকে কোটা বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকায় দেখা যায় তাকে। এক পর্যায়ে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হয়ে ওঠেন জিতু। আন্দোলনের আগে জিতু ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন তিনি। জিতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় কমিটিতে সমন্বয়ক ছিলেন। একই সময় কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্বও পালন করেন। একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজে যুক্ত থাকার অভিযোগ তুলে সেই সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করেন। জাকসু নির্বাচনে ভিপি পদে জয়লাভের পর আব্দুর রশিদ জিতু শিক্ষার্থীদের যে কোনো চাহিদা ও আশা আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলেন, শিক্ষার্থীরা আমার উপর যে আস্থা রেখেছে সেখান থেকে আমি অবশ্যই তাদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে সবসময় কাজ করার চেষ্টা করব। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অগ্রাধিকারের প্রশ্নে কখনো আপোষ করিনি, ভবিষ্যতেও করব না। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।